যাই আমাদের ঘর খুঁজতে।
গাইজ গাইজ, চন্দ্রকান্তের খোঁজ পেয়ে গেছি।
কোথায় আছে ও?
এই দুই মদের বোতলে। বাবু রাতে হয়তো বেশি খেয়ে ফেলেছে, আর এখন গেছে হয়তো কোথাও মস্তি করতে।
আশ্চর্য, মদ খাবার অভ্যেস তো ওর চিরকালই আছে, কিন্তু আজ অব্দি তো ও এরকম ভাবে গায়েব হয়নি।
ছাড় না রেনু, এসে যাবে। আমি গিয়ে স্নান করে আস। বাথরুমে জল আছে তো না? I hope so. আমি তো দিনের মধ্যে তিনবার স্নান করি, এটা না হলে তো আমার দিনই যায় না।
আরে রে ডার্লিং ডার্লিং, শোনো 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 শোনো, আরে আরে আমি আছি না। যদি বাথরুমে জল শেষ হয়ে যায় না, আমি তোমার জন্য কুয়োর জল তুলে আনবো। আমি বারান্দা থেকে একটা খুব ভালো কুয়ো দেখেছি, ওখান থেকে জল নিয়ে আসবো। তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি হয়েছে, চলো খুশি হয়ে গেছে। এই দেখো ডার্লিং, আমি তোমার বিছানাও বানিয়ে দিয়েছি। আহ,
ও গড, এত ঠান্ডা জল দিয়ে আমি স্নান করবো কি করে? আমি তো জমে কুলফি হয়ে যাব।
একটা কথা বলি ডার্লিং, আমার কেশর কুলফি হেব্বি পছন্দ।
Very funny. এটা কি? ও নো, জলও চলে গেল। জিৎ, যাও গিয়ে কুয়ো থেকে আমার জন্য জল নিয়ে আসো।
হ্যাঁ, এই সময়? দেখো ডার্লিং, কুয়োটা খুব ভয়ানক।
আচ্ছা, কুয়ো ভয়ানক?
হ্যাঁ।
তুমি যদি দশ সেকেন্ডে না ওঠো, তুমি তো জানোই আমি কতটা ভয়ানক হতে পারি। Ten, nine, eight, seven.
Six five four three two one zero.
আরে জিৎ, এই বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আরে ভাই, ওই বাথরুমে জল আসছে না না, তাই আমি কুয়ো থেকে ভরতে যাচ্ছি।
সামলে, কুয়োটা গভীর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর শোন, কুয়োতে আত্মাও থাকতে পারে।
Very funny. যদি কুয়োতে আত্মাও থাকে না, তাহলে ওদের বেশি টেনশন হওয়া দরকার যে ওরা জলের সাথে বালতিতেও না এসে পড়ে। হ্যাঁ, তোরাও না ভয় দেখানোর জন্য যা তা বলিস। এই ভালোবাসাও মানুষকে দিয়ে না জানি কি কি না করায়। এত রাতে, এত রাতে কুয়ো থেকে জল ভরতে হবে। চল ভাই জিৎ, তাড়াতাড়ি কর, যদি জ্যোতি রেগে যায় না তাহলে সবকিছু তোকেই ভুগতে হবে। এত গভীর জল, ভগবান না করে যদি কেউ ভেতর পড়ে যায় তাহলে তো ওর বাঁচার কোনো উপায় নেই। চল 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 জিৎ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, জল ভর, জল ভর। উঠছে না কেন? এই ভালোবাসাতেও না জানে কত ব্যথা পেতে হবে। আরে চল ভাই, জল ভর। কে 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 আছে? কে আছে? কে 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 কে?
আরে জিততে এখনো এলো না কেন?
ওখানে কি আছে রাহুল? দরজার নিচ থেকে জল আসছে।
আরে তুই!
জিৎ, তুই তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলি।
ওই।